আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো শুধুমাত্র আটা দিয়ে ভীষণ মুচমুচে একটা স্ন্যাক্স রেসিপি। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর সেই সাথে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ আটা নিয়ে নিচ্ছি। আমি আটা দিয়ে নাস্তাটা তৈরি করছি, চাইলে কেউ এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো কালো জিরে। এই নাস্তাটা অবশ্যই কালো জিরেটা ব্যবহার করবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। নাস্তাটাকে একটু খাস্তা করার জন্য এক চা চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনি দিলে নাস্তাটার টেস্টটা একটু ভালো আসে, অবশ্যই চিনিটা ব্যবহার করবেন। এখানে আমি দেড় টেবিল চামচের মতো আন্দাজ করে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে ময়াম করে নিচ্ছি। অবশ্যই এই ময়াম করার কাজটা একটু ধৈর্য সহকারে করবেন। আটাগুলোকে যত ভালোভাবে ময়াম করা হবে নাস্তাগুলো কিন্তু তত বেশি খাস্তা হবে, তাই এই কাজটা একটু ধৈর্য সহকারে করে নেবেন। আটাগুলো এভাবে ঘষে মেজে ময়াম করতে করতে যখন আটাগুলোকে একসাথে হাত দিয়ে মুট করলে দলা পেকে যাবে, তখন বুঝতে হবে যে একেবারে পারফেক্টলি ময়াম দেওয়া হয়েছে। এই যে এটা ময়াম করে নিয়েছি ভালোভাবে আটাগুলো। এবার এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ নর্মাল পানি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে পানি অ্যাড করছি আর হাত দিয়ে মেখে নিচ্ছি। এভাবে মেখে নিতে নিতে একটা সফট do তৈরি করে নেব। অবশ্যই বন্ধুরা এখানে অল্প অল্প করে পানি অ্যাড করবেন, একসাথে অনেক বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে ডোটা অনেকটা নরম হয়ে যাবে, বুঝতে পারবেন না, তখন নাস্তাগুলো তৈরি করার ক্ষেত্রে অনেকটা অসুবিধা হয়ে যাবে। এই যে দেখুন, অল্প অল্প করে পানি অ্যাড করে করে কিন্তু ডোটা আমি রেডি করে নিয়েছি খুব সুন্দরভাবে।
আর এই ডোটাকে যেহেতু আমি একটু রেস্টে রাখবো, তাই হাত দিয়ে একটু বল শেপ করে নিয়েছি। এখন ডোটার উপরে সামান্য একটু তেল দিয়ে একেবারে চার পাঁচটা কভার করে নিচ্ছি। এতে করে রেস্টে রাখার ফলে উপরটা ড্রাই হয়ে যাবে না, বেশ অনেকটা সফট থাকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এখানে আমি এক কাপ পানির ওয়ান ফোর্থ কাপের মতো ব্যবহার করেছি, দেখিয়ে দিলাম। এই যে দশ মিনিট পর ফিরে এসেছি। এবার আপনাদের ডোটা দেখিয়ে দিচ্ছি। দেখুন আগে থেকেও কতটা সফট হয়েছে। এখন হাত দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো একটু মথে নিচ্ছি। মথে নেওয়ার ফলে যে আমরা নাস্তা তৈরি করার ক্ষেত্রে রুটি তৈরি করব তখন খুব সহজেই কিন্তু রুটিগুলোকে বেলে নিতে পারবো, তাই একটু মেখে নিলাম। এখন ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বল শেপ করে নিচ্ছি। রুটি বেলার ক্ষেত্রে একটু সুবিধা হবে, তাই এই নাস্তাটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না, খুব সহজেই কিন্তু নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। এখানে আমার যে দুইটা লেচি কেটে নিয়েছিলাম, দুইটাই বল শেপ করে সাইডে একটু ঢাকা দিয়ে রেখেছি। এপাশে আমি একটা পেস্ট তৈরি করে নেব আটা দিয়ে, সেজন্য একটা বাটি নিয়ে নিয়েছি আর দেড় টেবিল চামচের মতো এখানে আটা নিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে পানি অ্যাড করে একটা আঠালো ব্যাটার রেডি করে নেব। এই ব্যাটারটা হচ্ছে আমি যখন নাস্তা তৈরি করব তার ভিতরে ব্যবহার করব, কারণ এই আঠালো ব্যাটারটা আঠার কাজ করবে, নাস্তা তৈরি করার ক্ষেত্রে লাগবে, তাই করে নিচ্ছি এই পর্যায়ে। দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে পানি অ্যাড করে কিন্তু এই ব্যাটারটা রেডি করে নিচ্ছি। খুব বেশি পাতলা করব না, একটু আঠালো। এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে করে নিয়েছি। সাইডে রেখে এখন আমি যে বলের মতো করে ডোগুলোকে সাইডে রেখে দিয়েছিলাম সেখান থেকে একটা নিয়ে আর একটা আমি কিন্তু পাশে ঢাকা দিয়ে রেখেছি। অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন। হাত দিয়ে একটু চেপে চেপে উপর থেকে শুকনো আটা ছিটিয়ে এখন আমি পাতলা একটা রুটি তৈরি করে নেব। রুটিটা অবশ্যই পাতলা করে বেলে নেবেন, খুব বেশি মোটা করে বেললে ক্রিস্পিটা কম হয়, তাই বলছি একেবারে যথাসম্ভব চেষ্টা করবেন পাতলা করে বড় একটা রুটি তৈরি করে নিতে। ভালোভাবে একটু লক্ষ্য করুন, দেখুন আমি কিন্তু একেবারে অনেক বড় সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি আর পুরুত্বটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখন এখানে আমি একটা কাটা নিয়ে নিয়েছি।
কুকি কাটার। এগুলো হচ্ছে নর্মালি ম্যাক্সিমাম মানুষের কাছেই থাকে। যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে কোনো বাটার মুখ দিয়ে এভাবে ছোট ছোট করে এই রুটিটা থেকে রুটি কেটে নেবেন। আমি যেভাবে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবে করে। বললাম না, এই নাস্তাটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না। এই নাস্তাটা তৈরি করে আপনি অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। কোনো একটা এয়ারটাইট বক্সে যদি রেখে দেন অনেক দিন রেখে খেতে পারবেন। এটা টি টাইম স্ন্যাক্স হিসেবেও সন্ধ্যায় চায়ের সাথে খাওয়া যায়। একেবারে ভীষণ মুচমুচে হয় নাস্তাটা। এখন আমি এই যে মাঝখান থেকে যে বাড়তি আটাটা ছিল সেটা একটু এই যে সাইডে রেখে দিচ্ছি, এটা দিয়ে আমি পরে রুটি তৈরি করে নেব। এবার আমি সব যে ছোট ছোট রুটি কেটে নিয়েছি সবগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে এখন নাস্তা তৈরি করে নিচ্ছি। একটু ভালোভাবে লক্ষ্য করুন, যে আঠালো আমি পেস্টটা তৈরি করেছিলাম সেখান থেকে একটু হাতে লাগিয়ে এই যে ছোট রুটির উপর লাগিয়ে দিচ্ছি, একটার উপর একটা। এভাবে করে আমি পাঁচটা পাঁচটা করে লাগিয়ে দেব। এই যে আমি কিন্তু অলরেডি চারটা লাগিয়ে নিয়েছি, এর উপর আবার আঠা লাগিয়ে দিচ্ছি। এর উপরও আমি আরেকটা এই যে ছোট রুটি দিয়ে দিয়েছি। এভাবে করে আমি সবগুলো নাস্তা রেডি করে নেব। যেখানে আমি একটা আইসক্রিমের কাঠি নিয়ে মাঝখান থেকে ঠিক এভাবে করে একটা দাগ কেটে নিয়েছি। এতে করে নাস্তাটা দেখতে খুব বেশি সুন্দর লাগে আর হচ্ছে অনেকগুলো ভাজ পড়ে, ভাজার পর দেখতে আরও বেশি ভালো লাগে। এভাবে পাঁচটা পাঁচটা করেই কিন্তু আমি নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু সব নাস্তাগুলোকে আমি এখানে বানিয়ে নিয়েছি। একটু ভালোভাবে লক্ষ্য করুন আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এ পর্যায়ে চুলোতে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। চুলোর আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে এখন ভেজে নিচ্ছি। একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখানে আমি সবগুলোকে দিয়ে এই যে হালকা করে একটু নেড়ে দিচ্ছি। এই নাস্তাটা ভাজতে আপনার হয়তো বা সময় লাগতে পারে হাইয়েস্ট চার থেকে পাঁচ মিনিট, এর বেশি সময় লাগবে না। এর মাঝেই হচ্ছে আপনার নাস্তাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। নাস্তাগুলো ভেজে নিতে নিতে আমার প্রিয় আপু এবং ভাইয়েদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও আট থেকে দশ জনের কাছে পৌঁছে দিতে, তাই বলছি ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন। এই যে দেখুন বন্ধুরা, সব নাস্তাগুলোকে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার হচ্ছে নাস্তাগুলো সব তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। এই যে দেখুন মাশাআল্লাহ নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কিন্তু ওয়াও এসেছে।
ভীষণ ভীষণ মুচমুচে একটা নাস্তা, আবার অনেকক্ষণ পর্যন্ত এরকম ক্রিস্পি থাকে। আপনারা একেবারে ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আর চায়ের সাথে খেতে তো মাশাআল্লাহ দুর্দান্ত লাগে। আজকের রেসিপি এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।